খাবার ডেলিভারি দিতে এসে রায়ানের সাথেই হাতাহাতি লেগে গেল পারুল। হ্যাঁ বন্ধুরা, পরিণীতা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। পারুল তো খাবারটা নিয়ে নেয়, এরপরেই পারুল ভাবে যে এত কম সময়ের মধ্যে সে খাবারটা ডেলিভারি দিতে পারবে তো, কিন্তু পারুল মনে মনে ঠিক করে নেয় যে এটা না করতে পারলে তার কলেজের ফিস দেওয়া হবে না, তাই তাকে এটা করতেই হবে যেভাবে হোক। এরপর পারুল বেরিয়ে পড়ে সাইকেলে করে ওই খাবার ডেলিভারি দিতে। এদিকে সেই খাবারটা নিয়ে এসে হাজির হয় রায়ানের কাছেই, রায়ানের ফ্ল্যাটে এসে হাজির হয়। রায়ান তো দেখেই পারুলকে মজা করতে থাকে, তাকে অপমান করে। তখনই পারুল রেগে গিয়ে বলে যে আমি এই খাবারটা তোকে দেবো না, তুই আগে সরি বলবি। কিন্তু রায়ান কিছুতেই পারুলকে সরি বলতে রাজি হয় না। সে বলে যে না, আমি কোনোভাবেই তোকে সরি বলবো না, তুই আগে খাবারটা দে। এই বলে রায়ান আর পারুল দুজনের মধ্যে হাতাহাতি শুরু হয়। তারা খাবারটা ধরে টানাটানি শুরু করে দেয়। পারুল আর রায়ান এমনভাবে টানাটানি করা শুরু করে, শিরিন ভাবে যে নিশ্চয়ই রায়ান কারোর সাথে কিছু করছে। এটা ভেবেই শিরিন চিৎকার করে ওঠে। তখন রায়ান ভয় পেয়ে গিয়ে দুহাত তুলে দাঁড়িয়ে পড়ে। আর তারপরেই শিরিন দেখে পারুল এসেছে খাবার ডেলিভারি দিতে। এটা দেখেই শিরিন রেগে যায়। সে পারুলকে ধমকি দিতে থাকে, পারুল ফলো করে এখানেও চলে এসেছে। এটা শুনেই পারুল রেগে যায়। পারুল রেগে গিয়ে শিরিনকে ধমকি দেয়, বলে আমি এখানে খাবার শুধুই ডেলিভারি দিতে এসেছিলাম, আর অন্য কিছু না। এরপর পারুল আর শিরিনের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়ে যায়। সো বন্ধুরা, এইভাবেই কি পারুল আবার কোনো একদিন খাবার ডেলিভারি দিতে এসেই জানতে পারবে যে রায়ান আবার কোনো বিপদে পড়েছে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।